সারা বিশ্বের কোনো ইমাম অথবা আলেম এই জায়েদ খানের জানাজার নামাজ পড়াবেন না। কেমন বক্তব্য দিয়েছে শুনবেন? আচ্ছা শুনুন আগে, তারপরে আমি আমার বাদবাকি কথা বলছি, শুনুন।
ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, কত বাজে লোকে, তাদের কাছে আরবি শেখে যারা। এই সমাজে এগুলো ঘৃণিত অভাব আছে। টুপি একটা দিয়ে ইমাম হয়ে পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়াও, যে ভাই আমি নামাজ পড়ে ছেলেদের সকালবেলা আরবি শিক্ষা দেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। দেশবাসী, এই যে আমার পাশে একটা ভিডিও দেখতেছেন, একটা video clip, mister Jayed Khan সারা বিশ্বের বিশেষ করে যুব সমাজ যাকে লুচ্চা নায়ক বলে চিনে, আর লুচ্চা শব্দের অর্থ কি আপনারা সবাই ভালো বুঝেন, এই বিষয়ে আমি কথা বলতে চাই না। সম্প্রতি গতকালকে এই লোকটা, এটাকে মানুষ বললেও একটু মানে আমার বাধে, ইনি বলেছে ইমাম এবং ওলামাই কেরামদের শানে এমন একটা খারাপ ভাষা উনি উল্লেখ করেছে যেটা আমাদের মুখে আনতেও আমাদের বিবেকে বাধে, মুখ দিয়ে বের করতে বিবেকে বাধা দেয় যে না, এমন ভাষা বলা যাবে না। এমন ভাষায় গালি দিয়ে ওলামাই কেরামদেরকে এমন বাজেভাবে মন্তব্য করেছে। শুধু বাংলাদেশ নয়, শুধু ওনার বাড়ির আশেপাশের নয়, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের ইমাম ওলামাই কেরামদের গায়ে এই কথাটা লেগেছে। উনি শুধু বাংলাদেশের আলেমদের কথা বলে নাই, সারা বিশ্বের ওলামাই কেরামদের গায়ে লাগার মতো, রক্তক্ষরণ করার মতো একটি কথা উনি বলেছে। আর এই যে নায়ক, এগুলা তো মনে করেন যে কি বলবো, 2 টাকার নায়ক, ঠিক আছে? আর টাকা হলেই বাকি, টাকাই কি সবকিছু? আচ্ছা আমি এখন বলি, যেগুলো বাহ্যিক দৃষ্টিতে যেগুলো সবচাইতে বেশি প্রাধান্য পেয়েছে ওলামাই কেরামদের কাজকর্ম, বিশেষ করে এই জায়েদ খান, এ তো এখনো বিয়ে করে নাই, হ্যাঁ, বিয়ে ছাড়াই মনে করেন যে অ্যাভেলেবেল মেয়ে তার কাছে, কোনো সমস্যা নাই, এটা ওর কাছে কোনো সমস্যা নাই। এই জায়েদ খানের কানের নিচে দুইটা কোষে মেরে জিজ্ঞেস করার দরকার যে তোর বাবার বিয়েটা কে পড়াইছিল, তোর দাদার জানাজার নামাজটা কে পড়াইছিল, তোর মায়ের বিয়েটা কে পড়াইছিল, জিজ্ঞেস করা দরকার। এবং সারা বিশ্বের সকল আলেমদেরকে বলছি, উদ্দেশ্য করে সারা বাংলাদেশের সকল ইমামদেরকে বলছি, জায়েদ খানের আমি বলছি কি শুনুন, জায়েদ খানের এই কথা যদি অনলাইন মিডিয়াতে এসে সে উইথড্র না করে এবং জাতির কাছে, আলেমদের কাছে, ইমামদের কাছে ক্ষমা না চায়, বাংলাদেশের কোনো আলেম কেন, সারা বিশ্বের কোনো ইমাম অথবা আলেম এই জায়েদ খানের জানাজার নামাজ পড়াবেন না।
গরু মারা গেলে যেমনে কবর দেয়, শুকর মারা গেলে যেমনে কবর দেয়, এই জায়েদ খানের কবরটা এমনিভাবে হবে। এর জানাজার নামাজ কেউ পড়াবেন না। আপনি কার জানাজার নামাজ পড়াবেন? যে আপনাকে কটূক্তি করে আপনার মাধ্যমে সারা বিশ্বের আলেমদেরকে অপমান করেছে, তাদের বুকে রক্তক্ষরণ হয়েছে এই জায়েদ খানের এই ছোট্ট বক্তব্যের কারণে। মিডিয়ার সামনে এসে, অনলাইনে এসে মাপ চাইতে হবে। 92% মুসলমানের দেশে, ওলামাই কেরামের দেশে একজন পাতি নায়ক এসে এভাবে কথা বলবে, এটা মানানসই না। জাতির সামনে এসে তাকে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায়, একদিন তো মানুষ মরবে। এই ভিডিওগুলো আমরা আমাদের টাইম লাইনে রেখে দিচ্ছি, একদিন এই মানুষগুলো এই ভিডিওগুলো দেখবে। এমনও হতে পারে ও যেদিন মারা যাবে, আমি হয়তো থাকবো না, ও যেদিন মারা যাবে সেই দিন এই ভিডিওটা কারো না কারো চোখে পড়বে। বাংলাদেশের সকল আলেম শুনে রাখেন, এ মারা গেলে যতক্ষণ না পর্যন্ত এ তওবা করছে ততক্ষণ পর্যন্ত, তওবা করার আগে যদি মারা যায়, মাফ চাওয়ার আগে যদি মারা যায়, এর জানাজা কোনো ইমাম পড়াবেন না, কোনো আলেম পড়াবেন না। কুকুরের মতো মাটি দিয়ে রাখবেন, শুয়োরের মতো মাটি দিয়ে রাখবেন। যতক্ষণ না পর্যন্ত সে জাতির সামনে এসে তওবা করছে, এ কথা উইথড্র করছে, ততক্ষণ পর্যন্ত এই এক এক দাবির উপর সবাই অব্যাহত থাকবে। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।